বেগম রোকেয়া দিবস আজ। ঊনবিংশ শতাব্দীর খ্যাতিমান বাঙালি সাহিত্যিক, শিক্ষাবিদ ও সমাজ সংস্কার ছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। দিনটা ঘটা করে পালন করা হলেও শিক্ষার্থীরা স্থানীয়ভাবে অভিযোগ, মহিয়সী নারী স্মৃতি ধরে রাখতে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। রোকেয়া স্মৃতি কেন্দ্র হলেও নেই দৃশ্যমান কার্যক্রম। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া 1880 সালের 9 ডিসেম্বর রংপুরের পায়রাবন্দে জন্মগ্রহণ করেন। 1932 সালের একই দিনে তিনি মারা যান। এই দিনটিকে রোকেয়া দিবস হিসেবে পালন করা হয়। 2020 সালে বিবিসির জরিপে সর্বকালের সেরা বাঙালিদের একজন বেগম রোকেয়া। মুক্ত চিন্তা আর নারীকে যথার্থ মর্যাদা দেওয়ার লড়াই সংগ্রামের কারণে তার জীবন দর্শন বিশ্বব্যাপী স্মরণীয়। তার স্মৃতি ধরে রাখতে রংপুরে 5 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র। অথচ লোকবল, লাইব্রেরিতে বইয়ের অভাবে খুঁড়িয়ে চলছে এটি, নেই কোনো স্মৃতিসৌধ।
বাংলাদেশে বৈষম্যহীন সমাজ গড়ে তোলার জন্য যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে বিপ্লব ঘটল, আগস্ট বিপ্লব, সে বিপ্লবের পরেও আমরা দেখি ওই একই ঘটনা, রোকেয়া বৈষম্যের শিকার।
গবেষণা কক্ষটি চালুটা খুবই জরুরি এবং এখানে আমি মনে করি যে আরও কিছু লোকবল প্রয়োজন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সংস্কার না হওয়ায় ভবনটির বিভিন্ন স্থানে ফাটল ধরেছে, নষ্ট হচ্ছে মূল্যবান জিনিসপত্র।
10 থেকে 15 বছর আগ পর্যন্ত আমরা দেখছি যে এরকমই চলে আসতেছে। তো এটাকে আসলে আরও একটু ডেভেলপ করা দরকার।
যদি এখানে প্রশিক্ষণ কেন্দ্রটি চালু হয় তাহলে আমাদের নারীরা অনেক দূর এগিয়ে যাবে।
নামমাত্র স্মৃতিকেন্দ্র, যেখানে কোনো বাস্তবায়ন নেই, সেখানে তার কোনো চর্চার কোনো নিদর্শন নেই।
মানুষ যেন বিভিন্ন জায়গা থেকে এসে অন্তত বেগম রোকেয়ার যে এই স্মৃতিকেন্দ্রটি তারা উপভোগ করতে পারে।
আবারও আশ্বাসের বাণী শোনালেন জেলা প্রশাসক।
তাকে কেন্দ্র করে যে সকল বিষয়গুলো নারী জাগরণের জন্য গড়ে উঠেছে, সেই বিষয়গুলো এরকম দিনহীন অবস্থায় পড়ে থাকবে সেটা আমরা চাই না।
বেগম রোকেয়ার স্বপ্ন ছিল নারী পুরুষ সমান মর্যাদা আর অধিকার নিয়ে বাঁচবে। সেই স্বপ্নের কথাই তিনি লিখেছেন তাঁর গল্প, উপন্যাস, প্রবন্ধে। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.